বড়, তুমি দুটো হাত দাও তাহলে দর্শক বুঝতে পারবে যে কত বড় লেবু হতে পারে। হ্যাঁ, দুটো হাত কিন্তু ঢেকে যাচ্ছে,
এবং সাপোর্ট দেওয়ার জন্য এই ছোট গাছে বেঁধে রাখতে হয়েছে প্রত্যেক।
দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়েছে। আর শুধু এই একটা নয়, এদিকে দেখুন আমি দেখতে পাচ্ছি এক,
কত সুন্দর হয়ে আছে কুদরিগুলো, এই যে প্রত্যেক দিন প্রত্যেক দিন।
হ্যাঁ বলা হলো প্রত্যেকদিন তোলা হয় 1 কেজি করে। এই দেখুন, এই দেখুন, ঠিক মতন একটা গাছ যদি বাড়ির উঠানে কিংবা একটু সাইজের গাছ হয় বাড়ির ছাদে আপনি তৈরি করতে পারেন, একটা সিজনে লেবু খেয়ে আপনি শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
ঠিক তার পাশে আরও একটি গাছ আছে, অনেকের কাছে অপ্রিয় হলেও এই গাছের ফল এবং ফল ধরার যে ক্যাপাসিটি, ফল ধরার যে স্টাইল, এই গাছ সারা বছর ধরে প্রায় আপনাকে একটা সুস্বাদু আম আপনাকে দেবে। আর এটা 365 দিন প্রায় গাছে আম লক্ষ্য করা যায়। ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে দেখুন মুকুলগুলো ফল হয়ে গেছে আগে, আবার তারপরে নতুন মুকুল এসছে। এবং এখন যে ভিডিওগুলো আমি করছি প্রায় প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কাটিমন ম্যাঙ্গো খুব সুন্দরভাবে ধরে আছে প্রত্যেকের বাগানে, সেটা ছাদ বাগানই হোক কিংবা বাড়ির উঠানে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বাড়ির ছাদে কিংবা বাড়ির উঠানে কিংবা আপনার ছোট্ট এক টুকরো জমি আছে সেখানে কিছু করতে চাইছেন, আজ ভিডিওটা আপনাদের অন্যরকম লাগবে এবং কিছু শিখিয়ে যাবে। রোজ দুপুরে এরকম কর্মকাণ্ড থাকে Green Friends ইউটিউব চ্যানেলে। প্রচুর মানুষ শুধু দেখে নয়, একে অপরের শেয়ারও করে এই গ্রিন ফ্রেন্ডসের প্রত্যেকটা ভিডিও। না হলে প্রত্যেক মাসে 8,000 থেকে 10,000 শেয়ার হচ্ছে কি করে ভিডিওগুলো, মানে এগুলো আমরা বুঝতে পারি, তাই বললাম। যাই হোক, মূলত ফল গাছ কত সুন্দরভাবে একটা ফল ধরতে পারে। তিনতলা বাড়ির ছাদে আমরা উঠবো, সেখানে ফল হয়ে আছে গাছে, বেড করা আছে, তিনতলা বাড়ির ছাদে অন্য রকমভাবে পরিকল্পনা নেওয়া আছে। তার আগে অনেক গাছ আমরা ভুল করে করে ফেলছি, সেই গাছগুলো কিন্তু এখন আমরা হট করে করব না, আগে জানবো, বুঝবো, শুনবো, ফল হচ্ছে কিনা দেখবো, তবে নেব। সেরকম একটি গাছের কাছে এই মুহূর্তে আমরা ক্যামেরা ফেলতে বলবো। প্রথমে দুটো গাছ দেখিয়েছি, আরও আছে, দেখে শেষ করতে পারবেন না। এখানে একটা গাছ আছে, অনেকেই করে, এই গাছটার দিকে আমি ক্যামেরা রাখতে বলবো। এই গাছটা প্রথমে জানবো এটা কি গাছ, কি গাছ এটা,
এটা অ্যাভোকাডো গাছ,
এটা কতদিন আগে বসানো হয়েছে?
তাও 4 বছর।
4 বছর আগে বসানো হয়েছে। কোনো সময় ফুল বা ফল
না, কোনো ফুলও আসেনি, ফলও আসেনি।
এই একটাই না আরো আছে?
আরও আছে, আরও একটা ভ্যারাইটি লাগানো হয়েছিল এখানে, এটাতেও এখনো অবধি, এটাও 3 বছর হয়ে গেল, কিন্তু এতেও কোনো এখনো অবধি ফুল ফল কোনো কিছুই আসেনি।
হ্যাঁ, কোনো কিচ্ছু লক্ষ্য করা যায়নি।
না।
আমরা যে অ্যাভোকাডো বদলে যদি আমরা ড্রাগন করতাম সেটা কি কি বেনিফিট থাকতো?
হ্যাঁ, সেটা আমার মনে হয় এখন বেশি বেনিফিট হতো, কারণ হ্যাঁ, লেবু লাগালে, কারণ আমরা দেখতেই পাচ্ছি লেবু গাছ পুরো একদম ভরে আছে, হ্যাঁ ফলে, কিন্তু এইটা গাছটা এত আয়তনে বেড়েছে, বৃদ্ধি পেয়েছে যতটা, সেই তুলনায় কোনো এর আউটপুট নেই।
বা লেবু? হুম হুম মাটি থেকে খাবার নিচ্ছে 3 বছর।
হ্যাঁ, 3 বছর খাবার নিচ্ছে।
তার পাশে যদি আমরা কাটিমন নিয়ে তুলনা করি, এ অনেক বেটার।
হ্যাঁ, অনেক বেটার।
হ্যাঁ
365 দিন ফল এখনই আপনারা দেখতে পাবেন যে মুকুল আছে, ওই যে মুকুল এখনো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই আমগুলো থার্ড টাইম, মানে এই সিজনের থার্ড ফলনের আম এটা, এখন ওই ফোর্থ আবার মুকুল আসছে,
আচ্ছা। আর আম কন্টিনিউ হয়ে আছে।
আর আম কন্টিনিউ হয়ে যাচ্ছে।
এর বয়স কত হবে?
এটার 2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ, 2.5 বছর ধরেই ফলন দিচ্ছে।
2.5 বছর ধরেই ফলন দিচ্ছে। বাহ, ইন্টারেস্টিং ব্যাপার।
হ্যাঁ।
আমরা বাড়ির ছাদে উঠবো, তার আগে আমরা গ্রাউন্ডে বেশ কিছু গাছ লাগানো আছে, আর অনেক মানুষ গ্রাউন্ডে বাগান করে। এদের কি এমনি গ্রাউন্ডে কোনো যত্ন আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে হয়।
মাটিতে কোনো যত্ন নিতে হয়? হুম
মাটিতে সার দিতে হয়, খোল পচা জল দিতে হয়, তারপরে গোবর সার কিছু মাঝে মাঝে দিতে হয়, কিছু হ্যাঁ অর্গানিক সার দিতে হয়, কিছু ফাঙ্গিসাইড মাঝে মাঝে দিতে হয়।
হুম হুম অর্গানিক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, না এছাড়া আর বেশি কিছু নয়।
আচ্ছা, এছাড়া বেশি কিছু নয়, নর্মাল যেটা কেয়ার সেটাই।
হ্যাঁ, নর্মাল একদম।
এটা হেজ করা আছে, অনেকেই করতে চায়, এটা রঙ্গন দিয়ে
হ্যাঁ, একদম রঙ্গন দিয়ে। এর বয়স প্রায় 30 বছর।
30 বছর ফুলে লাল হয়ে থাকে।
30 বছর। ফুলে লাল হয়ে থাকে বর্ষাকালে। এই কিছুদিন আগেই প্রুনিং করা হয়েছে, হ্যাঁ, তাই এখন ফুলটা নেই, কিন্তু বর্ষাকালে পুরো ফুল হয়ে থাকে।
হুম। আর এখানে একটা ইয়ে গাছ আছে, আতা গাছ, আতা, এটার ফলন হয়?
হ্যাঁ, এটার তুলনামূলক একটু কম, গাছ অনুযায়ী তুলনামূলক কম।
হুম,
তো গত বছর 4-5টা হয়েছিল,
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটির উপর ডিপেন্ড করে মনে হয়?
ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
হুম
হ্যাঁ, আর একটি বিশেষ গাছ আমি দেখাবো, পার্সিমন।
হুম, আচ্ছা, চলো, পার্সিমন, হ্যাঁ।
ওই যে, হ্যাঁ, এটা হচ্ছে পার্সিমন।
হুম
এটা বর্ষাকালে
হুম
পাতাগুলো এরকম কুকড়ে কুকড়ে যায়, কারণ এ জল পছন্দ করে না।
হুম
হ্যাঁ, তো
বর্ষাকালে পাতাটা একটু কুঁকড়ে গেছে।
কুকড়ে যায় কারণ এ জল একদমই পছন্দ করে না।
হুম, আচ্ছা,
শীতকালে ফল হয়। তো গত বছর 6-7টা হয়েছিল একদম পার্সিমন, এবং পেকেও গেছিল, এই গাছেই পেকেছিল।
তাই? আচ্ছা,
তা এবার দেখা যাক কত হয়। আগের থেকে অনেকটা গাছ বেড়ে গেছে, বড় হয়েছে, খুব সুন্দর, একদম খুব মিষ্টি।
ফলন কেমন, টেস্ট কেমন? তাই? বাহ, পার্সিমন তাহলে করতে পারেন, তবে একটু ধৈর্য ধরুন, আরো কিছু আপডেট আমরা দেব তারপরে।
হ্যাঁ
চলুন আমরা আরো একটা গাছ দেখি যেখানে খুব সুন্দর করে পলি প্যাকেট করা আছে। এটা কি পেয়ারা গাছ? ও আচ্ছা, চলে এসেছি ছাদে, আর এইখানে দেখুন একটা সুন্দর গাছ করা আছে।
হ্যাঁ,
এই গাছটা নিয়ে আমি বলবো একটু পরে। আর গাছটার গোড়াটা দেখুন, আপনারা ততক্ষণ ভাবুন এটা কি গাছ, ততক্ষণ আমরা কিছু লেবু দেখিয়ে নিই। এটা কি বাড়ি ওয়ান?
হুম
আরে এটা তো প্রচুর ফলন ধরে আছে।
হুম
ভালো করে দেখুন, এই জায়গাটা দিয়ে, এই গ্যাপটা দিয়ে দেখুন, এই গ্যাপটা দিয়ে কিভাবে ফলন হয়ে আছে দেখুন। এটা বেডের মধ্যে আছে, প্রচুর ফলন, প্রচুর। ওরে বাপ রে, এটা কি আছে?
এটা নাগপুর ভ্যারাইটির কমলা লেবু।
নাগপুর হাটি, মিষ্টি হয় খেতে।
হ্যাঁ, খেতে খুব মিষ্টি হয়।
আচ্ছা, এদিকটা আছে ড্রাগন, ম্যাক্সিমাম উঠে গেছে।
হুম
আমি ড্রাগনটা দেখাবো জীবনদার ছাদে গিয়ে, আপনারা দেখতে পাবেন সেই ড্রাগন করার পদ্ধতি, ড্রাগন সম্রাট যিনি।
হুম হুম এটাও বাড়ি ওয়ান।
আর এখানে এটাও বাড়ি ওয়ান। বাড়ি ওয়ান। আর গোড়াটা দেখুন কি মোটা হয়েছে গ্রাফটিং এর, এটা নিচের অংশ, গ্রাফটিং এর উপরের অংশ। এ বেডে আছে কত বছর তাও?
এটা তাও 4 বছর।
4 বছর। এখানে একটা লঙ্ঘন বা আঁশফল গাছ কাটিং করা হয়েছে, ফল হয়েছে প্রচুর।
প্রচুর ফল হয়েছে, প্রচুর প্রচুর এবছর ফল হয়েছে।
এর বেডের ডিপটা কত আছে বলতে পারবে?
এটা প্রায় 1.5 ফুট।
1.5 ফুট।
হুম,
আচ্ছা, তার মধ্যেই বড় গাছ তৈরি হয়ে যাচ্ছে।
বড় গাছ তৈরি হয়ে যায়।
আর তোমার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম সন্দীপ কুমার নাথ।
হুম
আপনারা আছেন পায়রাডাঙ্গা স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে ঘাটিগাছা, পাশেই NH 12।
হুম ঘাটি গাছ, তাই তো?
এই জায়গাটি হচ্ছে রানাঘাট এবং চাকদা মাঝখানে মাঝখানে।
রানাঘাট চাকদার মাঝখানে। আর বেশ কয়েকদিন আগে আপনারা একটা হোটেল সুপ্রভাতের ফলের বাগান দেখেছেন, ঠিক এই দাদাদেরই হোটেল সুপ্রভাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই এটা হচ্ছে আপেল,
আপেল হয়েছিল ছোট ছোট, টেস্ট আপেলের মতন তো,
ছোট ছোট এইটুকু সাইজ, সেই টেস্ট করার মতো না, কারণ ওই শখ, আপেল গাছ আছে, এটা খাওয়ার জন্য নয়, ওই হয়েছে এইটুকু, খুব ছোট ছোট হয় কিন্তু।
যে ছাদে আপেল গাছ আছে, আপেল হয়েছে এবং আপেল হয়েছে, তাই তো? এটা তো একটা দারুণ গাছ তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে জাম, কালো কালো, হ্যাঁ প্রচুর হয়, এবছরও হয়েছিল প্রচুর।
সাদা না কালো? কালো জাম প্রচুর হয়।
আর
বয়স তো হবে প্রায় 2.5-3 বছর, 2.5 বছর বয়স।
হ্যাঁ, 2.5 বছর মতোই বয়স। হ্যাঁ,
এমনি ফল ধরে রাখার জন্য বা ফল আনার জন্য, ফল টিকিয়ে রাখার জন্য কোনো ওষুধ স্প্রে করতে হয় কি?
না আলাদা করে কোনো ওষুধ স্প্রে করা হয় না, যা জৈব সারই যা আমরা গাছকে খাবার দেওয়া হয় সেটাই, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড।
হুম হুম
তাছাড়া না, জৈব সার বলতে খোল পচা, গোবর সার, হ্যাঁ শিংকুচি, এই জাতীয় ধরনের মিক্সড খাবার যেগুলো হয় সেগুলো।
এছাড়া কিছু গোবর সার, মিক্স খাবার যেগুলো হয়। বুঝতে পেরেছি। এই ছাদে এত বড়, তুমি দুটো হাত দাও তাহলে দর্শক বুঝতে পারবে যে কত বড় লেবু হতে পারে। হ্যাঁ, দুটো হাত কিন্তু ঢেকে যাচ্ছে,
এবং সাপোর্ট দেওয়ার জন্যে এই ছোট গাছে বেঁধে রাখতে হয়েছে প্রত্যেক।
দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়েছে।
আর
শুধু এই একটা নয়, এদিকে দেখুন আমি দেখতে পাচ্ছি 1 2 3 4টে, এইদিকে 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, অ্যাপ্রক্স 12টা থেকে 13টা ফলন কিন্তু এই গাছে আছে।
ওদিকে
আর বেডের মধ্যে যত্ন সেম, আলাদা কিছু নয়।
বেডের মধ্যে। না, একদম একদম
আর বেডের ডেপথ আছে খুব জোর হলে 1 ফুট, তাই তো?
1 ফুট, 1 ফুট।
1 ফুট ডিপ আছে। আর এই বেডের কি মাটি তুলে ফেলে বা শিকড় কাটাকাটি কিছু করতে হয়?
হ্যাঁ, কোনো গাছ রিপ্লেস করতে হলে তখন আমাদের শেকড়গুলো কেটে মাটিটা আবার চেঞ্জ করে করতে হয়।
হুম,
আর মাঝে মাঝে আমাদের ওই গোবর সার এটা ওটা চেঞ্জ করে দিই।
আচ্ছা, গোবর সার এটা ওটা।
হ্যাঁ, সেটা বছরে একবার করলেই যথেষ্ট।
বাহ, পেঁপে হয়েছে তাই তো?
হ্যাঁ,
দারুণ দারুণ। আর এটা এটা টালির চালই অরিজিনালি, কিন্তু সেটটা গ্রিলের, গ্রিলের লোহার।
একদম গ্রিলের। এটা এই, হ্যাঁ, এই সুন্দর বাগানটা উপভোগ করার জন্যে বসে বিকাল হোক সকাল হোক, হ্যাঁ, একটু চা খেতে খেতে, হ্যাঁ, তো তার জন্য এই, হ্যাঁ, একদম একদম
হুম, হ্যাঁ, একটু চা খাওয়া হোক, হ্যাঁ, বা বন্ধু বান্ধব নিয়ে চলে আসলো এখানে, যে আসো চলো ছাদে গিয়ে একটু আড্ডা মারি। পুরো মনেই হবে না যে এটা একটা ছাদ আর তার উপরে বাগান।
চা বাগান।
বাগান বাবা দেখাশোনা করে।
হ্যাঁ, বাবা করে, মেনলি বাবাই করে।
হুম, এখন আর শুধু বাবার মধ্যে সীমাবদ্ধ আছে কি?
না না, এখন আমার সবাই করা হয়।
হ্যাঁ, সেটাই। দারুণ লেবু হয়ে আছে প্রত্যেকটা গাছে। আর লেবু আমার মনে হয় যত বছর লেবু বা ড্রাগন বা পেয়ারা, এই জাম জামরুল এগুলো মিস্টেক হয় যে ফলন হয় না,
হ্যাঁ হ্যাঁ, হুম, না, প্রতি বছরই হয়, কম বেশি প্রত্যেক বছরই হয়।
কম বেশি হয়।
হ্যাঁ, এবার যেমন প্রচুর বেদানা হয়েছিল, কিছু কিছু আছে।
হ্যাঁ, এখনো কিছু কিছু আছে বেদানা। আবার ওই সাইড দিয়ে খুঁড়ে নতুন মাটি টাটি দেওয়া হয়।
হ্যাঁ, দেওয়া হবে। এবার এগুলোকে প্রুনিং করে আবার সিজনিং করা হবে এই গাছগুলো, মাটিগুলো।
আচ্ছা, মানে একবার ফল হয়ে গেল, তারপরে কিছুদিন পর চালু হয়ে যায় কাজ।
হ্যাঁ, চালু চালু হয়ে যাবে
আর কোনো গাছ যদি রিপোর্টিং করতে হয়, ফলন হয়ে গেল তারপরেই।
তারপরে।
হুম, এই যে ব্যাপারটা বলছিলাম, এইগুলো কি কুঁদরি বলে?
হ্যাঁ
ওদিকেও একটা গাছ আছে, এদিকেও একটা গাছ আছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কুদরি, পটলের থেকে একটু ছোট সাইজ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে বাজারে বিক্রি হয়।
চলুন ওইদিকে দেখাই গাছটা।
হ্যাঁ, গাছটা ওইদিকে গিয়ে দেখি ফলন হয়ে আছে এদিকটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সিস্টেমটা হলো, এটা কি লোহারই
না, এটা হচ্ছে একদম ওই নেট, মোটা তার এবং দড়ি, এই
মোটা তার? না, ওটা তো বুঝতে পারলাম, একটা তার আছে, একটা দড়ি আছে, তারটা দিয়ে স্ট্রাকচারটা করা,
দড়ি আছে, স্ট্রাকচার করা, তার টানে এটা করা আছে।
দড়ি দেওয়া আছে।
হ্যাঁ
দারুণ। মাচা করা থাকলে ছাদও তো ঠান্ডা হয়, নিচের ঘরগুলো
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়। হুম, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এইখানটায়, তাই তো? এই কুঁদরি তোলা হয় কি করে? উপরে হয়ে আছে তো মনে হয়,
প্রত্যেক দিন আমাদের তোলা হয়। এবং শুধু আমাদের বাড়ি না, আমাদের বাড়ি প্লাস হোটেল প্রত্যেক দিন রান্না হয়, এত কুদরি হয়।
এত কুঁদরি হয়। আচ্ছা,
প্রতিদিন 1 কেজি করে কুদরি আমরা পারতে পারি।
এখান থেকে।
হ্যাঁ, প্রতিদিন যদি এই সবজি মনে করি করা হবে তাহলে করা যাবে।
হ্যাঁ, আর এমনি নর্মালি কোনো এক্সট্রা কিছু কেয়ার আছে গাছে?
না, এই গাছের একদমই কোনো কেয়ার নেই, ওই যা জৈব সার, গোবর সার, তাছাড়া কোনো না।
হুম,
আর জল টাইম টু টাইম, এখন বর্ষাকাল সেটাও দিতে হয় না।
হ্যাঁ
আর এই যে দেখুন অলরেডি কত সুন্দর হয়ে আছে কুদরিগুলো, এই যে প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
হ্যাঁ, বলা হলো প্রত্যেকদিন তোলা হয় 1 কেজি করে। এই দেখুন,
হ্যাঁ,
এই দেখুন,
এই যে এখানে সব হয়ে আছে।
এর কি বসাতে হয় গোড়া?
হ্যাঁ, এর এই ডাল ডাল কেটে নিয়ে বসালেও হয়ে যাবে।
মানে আচ্ছা, ডাল কেটে বসালেই হবে, ওই গাছ তৈরি হবে আর হতেই থাকবে লাইফ টাইম।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হতেই থাকবে, লাইফ টাইম হতে থাকবে, তার যত্ন পরিচর্যা সঠিক হলে
লেবুগুলো হতো একবার বসানোর পরেও হতেই আছে।
হতেই আছে।
আর স্বাভাবিক আমরা তো নিজেরাও তো খাওয়া দাওয়া করি, সামান্য একটু খাওয়া দাওয়া দিলেই এসব গাছগুলো ফলন পাওয়া সম্ভব।
হ্যাঁ, একদম একদম, খুবই সহজে এইসব গাছ থেকে ফলন পাওয়া সম্ভব।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এখনো পর্যন্ত যারা মোটামুটি ভিডিও দেখছেন বা ছাদ বাগান করছেন, একটা গাছ হলেও বাড়ির এক কোনায় কুঁদরিটা করতে পারেন। পটলের থেকে এটা কিন্তু আরো সহজ, তাই তো?
একদম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আর যাদের এই বাগান, দাদাকে অসংখ্য ধন্যবাদ, তার বাবাকে অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে কিন্তু এই বাগান তারা তৈরি করেছে, তাদের হোটেলেও একটা বাগান করেছে, সে ভিডিওটাও আপনারা দেখতে পারেন।
হুম হুম হুম
আর নতুনত্ব আছে, আজকে এখানেই শেষ করলাম।
হুম।